রাসেলস ভাইপার এখন দেশ জুড়ে আতঙ্কের নাম। সারা দেশে এই খবর ছড়িয়ে পড়লে মানুষের মাঝে বাড়ছে ভয়। অনেকে রাসেলস ভাইপার মনে করে মারছেন অজগর সাপকে। এবার রাউজানের ঘর থেকে একটি বাচ্চা সাপ দেখা মিলেছে। এটি ঘরের পরিবারের লোকজন মনে করছেন রাসেলস ভাইপার সাপ। উপজেলার পাহাড়তলী ইউনিয়নের ৬৯ পাড়া গ্রামের হায়দারের ঘর থেকে সাপটি দেখা মিলে। সাপটি দেখার পর তাদের চিৎকার শুরু করলে স্থানীয় লোকজন এগিয়ে এসে সাপটি উদ্ধার করেন। সাপটি ছোট হলেও তার আচার আচরণ ব্যাপক ভয়ঙ্কর। এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে রাসেলস ভাইপার মনে করেন জনমনে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। এই বিষয়ে হায়দার জানান, ঘরের মধ্যে সাপটি দেখতে পেয়ে আমি চিৎকার দিতে শুরু করি। পরে সবাই এসে এটি উদ্ধার করেন। পরে লোকজন এটিকে লাঠি দিয়ে পিটিয়ে মারেন। তবে ঘটনাস্থলে উপস্থিত লোকজন মনে করছেন এটি রাসেলস ভাইপার। তবে এটি রাসেলস ভাইপার নয়, একটি বিষাক্ত সাপ। তবে আতঙ্কিত না হয়ে সবার বাড়িঘরের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলা হচ্ছে এবং এই সাপে কাউকে কামড় দিলে কোনো বৈদ্য বা ওঝার কাছে না গিয়ে দ্রুত আপনার এলাকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা মেডিকেলে যাওয়ার জন্য বলা হচ্ছে। সেখানে সাপের চিকিৎসা রয়েছে, তাই আতঙ্কিত না হয়ে সবাই সচেতন হওয়া প্রয়োজন।
এনডিএ তুনা ডলে আগি দে দে গিয়া দি সিলেট দি।
তুমি কি সাপ দেখতে?
কি কিসাবে না হই পরিতে গেলাম আসল বারুলি হর।
<laughs> তো এখন কি?
এখন সময় সমর্থন করো, এটা রাইজে তোমার পুরস্কার দিবলে দেবি কই।